আমার নাম মুসাম্মদ শিলা খাতুন।
বাসা কোথায়? বাবার নাম?
বাসা সেনগ্রাম, বাবার নাম মোহাম্মদ ইমান আলী পরামানিক।
যে ছেলের সাথে তোমার সম্পর্ক, ওই ছেলের নাম কি?
মোহাম্মদ রাসেল হোসেন।
বাবার নাম?
সাদেক মোহাম্মদ হোসেন।
বাড়ি কোথায়?
পূর্ব গোপালপুর।
আচ্ছা, কি কতদিন সম্পর্ক?
আমার সম্পর্ক 3 মাসের সম্পর্ক হয়েছে।
3 মাস।
মানে ছেলেটা এখন আমার জীবন নিয়ে সিনেমিনি খেলে, মানে আমার এখন বিয়ে করতে চাচ্ছে না, জীবন দেহ শেষ করে দিয়েছে। সেই ছেলে আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে জাস্ট আমাকে এখন বিয়ে করতে চাচ্ছে না।
ছেলে এখন কোথায়?
ছেলে এখন বাসায়।
ছেলের বাবা মা জানে?
হ্যাঁ, সবাই জানে।
তোমার বাবা মা জানে?
হ্যাঁ, আমার বাবা মাও জানে।
তোমার বাবা মা কি বলছে?
আমার বাবা মা মারে টারে, ভাই ব্রাদার মারে, আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি হচ্ছে গিয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে, ধোকরাকোল ডিগ্রি কলেজ, ভবানীগঞ্জ বাজার।
পড়ালেখা করো?
হ্যাঁ।
তাহলে এই ছেলে বাই the by, মানে বিয়ে যদি না করে কি করবো?
ছেলে আমার বিয়ে করতেই হবে, কিন্তু জীবনের লাইফ শেষ করে দিচ্ছে, বিয়ে অবশ্যই করতে হবে।
যদি না করে সেক্ষেত্রে কি করবে?
যদি না করে আমি আত্মহত্যা করে মরে যাব, দায়ী হবে সে, আমি না।
তো ছেলের নাম কি?
মোহাম্মদ রাসেল হোসেন।
আচ্ছা, তোমার যে ভিডিওটা করছি এটা যদি আমরা ভাইরাল করি বা ফেসবুকে দিই তাহলে তোমার কোনো আপত্তি নাই তো?
না।
খোকসা থানা থেকে আপনি কি লিখিত অভিযোগ দিয়েছেন সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি খোকসা থানা থেকে লিখিত অভিযোগ দিয়েছি।
একটা পেপার দেয় আপনার কাছে দিয়েছে?
আমি হ্যাঁ।
হুম, দিছি। আচ্ছা, থানা থেকে কি বলছে?
থানা থেকে বলছে, আমি বলছি, আমি কথাগুলো জাস্ট বলেছি, পরে জাস্ট ওই ওসি সাহেব বলছে আচ্ছা তুমি হচ্ছে নোটিশ লিখে আমাদের বাসার মানে এখানে দিয়ে যাও, আমরা এই করব। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা যদি বিচার না করেন আমি আত্মহত্যা করে মরে যাব, পরে হচ্ছে আপনারা কিন্তু দায়ী এরা।
আপনাদের স্থানীয় যে মেম্বার বা কমিশনার বা চেয়ারম্যান তারা কি জানে এই বিষয়টা?
এরা জানে না।
না, এই চেয়ারম্যানটা জানে না, আমি এখন ওই চেয়ারম্যানের বাসায় যা বলবো।
চেয়ারম্যানের নাম কি?
আমার চেয়ারম্যানের নাম আকমল চেয়ারম্যান, বাসা হচ্ছে আমবাড়িয়া ইউনিয়ন পরিষদ।
তোমরা
ছেলে কি করে?
হ্যাঁ, কোন ছেলে?
ছেলে কি করে? যে ছেলের সাথে আপনার সম্পর্ক সে
সেই ছেলে মানে একটা জব করে, কিসের জব সেটা জানি না।
কিভাবে পরিচয় হয়েছিল আপনার?
ফেসবুকে।
ফেসবুকে দেখা করেছিলেন কোথায়?
আমাদের বাসায়।
বাসায় লোক ছিল না?
হ্যাঁ, লোক ছিল, জাস্ট আমার আব্বু আম্মু ঘুম আসার পরে গেছি।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে আপনার ছবি দিয়ে বিভিন্ন অশ্লীল কিছু করে, তে সেটা কি করছে আপনি?
আপনার ছবি দিয়ে কি করেছে?
একটা ভিডিও বানায়, মানে ভাইরাল করে, মানে সবার দেখাইছে।
কি ভিডিও সেটা?
আমার ছবি মানে অন্য গার পর থেকে সরায় জাস্ট।
অশ্লীল ভিডিও?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তুমি কি চাও?
আমি এটার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আসসালামু আলাইকুম।